আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা কামনা করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশংসা করলেন গণ অভ্যুত্থান পরবর্তী সংকট উত্তরণে সেনাবাহিনীর ভূমিকার। সকালে ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজের কোর্স ২০২৫-এর গ্র্যাজুয়েশন সেরেমনিতে এসব কথা বলেন তিনি। কোর্স সম্পন্নকারী অফিসারদের অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকার আহ্বান জানান dr yunus. বাংলাদেশ ছাড়াও এবছর ডিএসসিএসসি কোর্সে অংশ নেন চীন, তুরস্ক, ভারত, পাকিস্তান সহ ২৪ দেশের ৩১১ জন সামরিক কর্মকর্তা।
সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ কোর্স ২০২৫ গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। এতে যোগ দেন Bangladesh সহ বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তা ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত।
Great honor and profound joy for all of us to welcome the Honorable Chief Advisor to the Government of the People's Republic of Bangladesh and esteemed audience in the graduation ceremony of DSCSC 2025.
সকালে মিরপুর সেনানিবাসে defence services command O staff college অডিটোরিয়ামে আয়োজিত গ্র্যাজুয়েশন সিরোমনিতে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় কোর্স সম্পন্নকারী অফিসারদের হাতে সনদ তুলে দেন তিনি। সংশ্লিষ্ট কর্মকর্তাদের শুভেচ্ছা জানিয়ে dr yunus বলেন, ফেব্রুয়ারির নির্বাচনকে সুষ্ঠু, উৎসবমুখর ও আনন্দময় করতে সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন।
I get goosebumps. So now the time for election, we are looking forward to it. And we announce the date for February, first half of February. Again, we need the support from our armed forces because it is a big undertaking coming from an uprising, moving to an election, which is a very, very peaceful kind of celebration, mood of happiness of the course.
এ সময় July গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
Your participation is a growing reflection of our strong global defense relations.
বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
But lucky for Bangladesh, their armed forces stood together all the way. And that's why we could move forward with the implementation, all the aspirations and hopes of the nation.
Course সম্পন্নকারী অফিসাররা জানান, অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা দেশের সংকটময় মুহূর্তে ভূমিকা রাখতে সাহায্য করবে।
এবং ডেফিনেটলি আমি বলবো যে এই কোর্স, এই প্রশিক্ষণের পরে আমি আমার নিজের নলেজকে অনেক বাড়াতে পেরেছি। আমি একটা মাল্টি কালচারাল একটা পরিবেশে আমি কোর্সটা, প্রশিক্ষণটা সম্পন্ন করেছি।
This is first time for me. I work with Navy and Army and Air Force together in a joint syndicate. So a lot of experience.
খুবই কম্পিটিটিভ কোর্স এবং একটা মাল্টি ন্যাশনাল এনভায়রনমেন্ট আছে, যেখানে আমরা অন্যান্য দেশ সম্পর্কেও বেশ ধারণা পেয়ে থাকি।
My experience has enhanced my joint planning, multidimensional planning, and overall it has given me teamwork.
একটা কালচারাল এক্সচেঞ্জ এবং প্রফেশনাল টেকনিক্যাল যে এক্সচেঞ্জ হয়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা আমাদেরকে অনেক এনরিচ করেছে।
এবার সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ থেকে চীন, তুরস্ক, ভারত, পাকিস্তান সহ বিশ্বের ২৪টি দেশের ৫৮ অফিসার সহ মোট ৩১১ জন গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.
মা, পিম্পল।
৫ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.